আসসালামু আলাইকুম। আজকে একজন চা ব্যবসায়ীর গল্প শেয়ার করব, যেটা আমরা শুনি আমাদের যারা কাস্টমার আছে, যারা নতুন আমাদেরকে কল করে থাকে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে। তো একজন নতুন চা ব্যবসায়ী আমাকে ফোন করে, আজিজ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমি লুজ চা পাতা নিয়ে ব্যবসা করতেছি, আমি পঞ্চগড় থেকে চা কিনতেছি। আপনি কি চা কিনতেছেন ভাই? আবার অন্য কেউ বলে ভাই আমি শ্রীমঙ্গল থেকে চা কিনতেছি, কিন্তু আমার ভাই ব্যাপক কমপ্লেন, শুধু কমপ্লেন আর কমপ্লেন, ব্যবসাটা মনে হয় এবার ছেড়েই দিতে হবে। তাই আমি বলি ভাই আপনি এমন একজন ব্যক্তির কাছে ফোন দিছেন, যদি আপনি চিন্তাই করে থাকেন আপনি এই ব্যবসাটা শুরু করছেন আর এটা শেষ করতে হবে, এটা শেষ আপনাকে দেখতেই হবে, কেন ব্যবসা ছেড়ে দেবেন? আমার কথা হচ্ছে আপনি কেন ব্যবসা ছেড়ে দিবেন? ব্যবসা কেন ছেড়ে দিবেন? আপনি কম দামি চা কিনছেন শ্রীমঙ্গল থেকে, আপনি চা কিনছেন, অনেক সময় কাঠের গুঁড়া পাইছেন, পঞ্চগড় থেকে চা কিনছেন 150 টাকা কেজি, 160 টাকা কেজি, 170 টাকা কেজি, এই চা দিয়ে কি ভাই ব্যবসা হবে? ব্যবসা হবে না। তো আমি চিন্তা করি, একটু সময় নিয়ে কথা বলি যে ভাই আপনি যদি চা পাতার ব্যবসা করেন তাহলে আপনার ধৈর্য ধরতে হবে, আপনার একটা ভালো কোয়ালিটি দিয়ে মার্কেট তৈরি করতে হবে। আমার সাথে মাত্র কথা শুরু করছেন, আমাকে সময় দিতে হবে, ঠিক আছে? আপনি প্যাকেট অথবা লুজ চা নিয়ে যেটা নিয়ে ব্যবসা করেন না কেন, প্রথমত হচ্ছে আপনাকে যাচাই করতে হবে আপনার এলাকায় মানুষ কি চাচ্ছে, আপনি কি দিচ্ছেন তাকে। শুধু আপনি দামে কম মানে ভালো গল্প শোনায় যদি মার্কেটে যান তো কাজ হবে না। তো আপনাকে একটা ভালো কোয়ালিটি দিয়ে আপনার মার্কেট আগাইতে হবে। আপনার ওই মার্কেটে আপনি যেই এলাকায় ব্যবসা করতেছেন ওই এলাকায় কার কি চাহিদা, কার কি চাহিদা সেইটা নিয়ে আপনার আগাইতে হবে। আমি বলি আপনারা আগে মার্কেটটা জাস্টিফাই করেন, কোথায় কত দামের চা চলে, কি চা চলে, আসলে চায়ের সাইজটা কি। আপনি ওইখানে ধরেন সাপোজ ডাস্ট চলতেছে, আপনি কিনে নিয়ে আসছেন পঞ্চগড় থেকে অথবা সিলেট থেকে আপনি নিয়ে আসছেন দানাদার চা, তো মার্কেটে গেলে নর্মালি আপনার রিপোর্ট আসবে, ব্যাক আসবে। আমি বলতেছি আপনার আগে প্রথমে ওইখানে যাচাই করতে হবে আপনার চাহিদাটা কি, ওইখানে কি বিওপি চাহিদা নাকি ডাস্ট চাহিদা নাকি সিডি চাহিদা। যেমন আমি একটা কথা বলি, চুয়াডাঙ্গা থেকে ওই দিন একজন লোক ফোন, ভদ্রলোক ফোন দিছে, তো সে বলতেছে ভাই আমার এখানে ডাস্ট চা চলে, তো আমি বলতেছি আপনার এখানে সিডি চলে। সে মানে এইভাবে এক তর্কের দিকে চলে গেছে, ঠিক আছে, যে ভাই ডাস্টই চলে। আমি বললাম ভাই ডাস্ট, ওটাকে ডাস্টই বলে, ওটাকে চূড়ামণি ডাস্ট বলা হয়, ঠিক আছে। মানে আমরা যেটা আমাদের ভাষায় চায়ের ভাষায় বলা হয় সংক্ষেপে সিডি। তো এখানে মূলত ডাস্ট চা চলে। তো তাকে আমি বললাম ঠিক আছে ভাই আপনাকে ডাস্টই দেবো, আমার ডাস্টের রেটেই, কিন্তু আমি তাকে সিডি দিছি, কিন্তু কারণ ওই যে আমি জানি চুয়াডাঙ্গায় সিডি চাই চলে, ওইখানে প্রচুর কস দরকার, গাঢ় লিকার দরকার, ফ্লেভার দরকার। তো আমি যদি নাই জানি যে ওইখানে কি চলে তাহলে আমি কেমনে দিব?
সেম একজন কাস্টমারেরও জানা উচিত তার এলাকায় কি ধরনের চা চলে, সেটা কি কম দামি নাকি ভালো মানের, চাহিদাটাকে আগে বুঝতে হবে। ওই চাহিদাটাকে নির্বাচন করে আপনাকে মার্কেটে আগাইতে হবে। একটা ভালো কোম্পানির সাথে আপনার জয়েন হতে হবে। শুধু কম দামে খুঁজে আপনি ব্যবসা করতে পারবেন না, কারণ চাহিদা বুঝে আপনার ব্যবসা করতে হবে। তো আপনার নির্বাচন করতে হবে যে কোথায় কি চাহিদা, ওই চাহিদা অনুযায়ী যদি আপনি মার্কেটে আগান তাহলে আপনি ব্যবসা সুন্দরভাবে করতে পারবেন। তো এভাবে যখন অনেকে পরামর্শ দেই তখন অনেকে বিরক্ত হয়ে যায়। আসলে বিরক্ত না হয়ে আপনার এই কাজটাই করতে হবে, আপনার ব্যবসা করতে হবে। আপনার চাহিদা অনুযায়ী যদি ভালো চা চলে তাহলে ভালো চা নিতে হবে, যদি কম দামি চা চলে কম দামি চা নিতে হবে, যদি মাঝারি ধরনের চা চলে মাঝারি ধরনের মিডিয়াম দামের চা নিতে হবে। তো আগে হচ্ছে আপনার নির্বাচন করতে হবে। তো আপনাদের ভুলগুলো আগে শুধরাতে হবে। যদি আপনি প্যাকেট চা নিয়ে ব্যবসা করেন অথবা লুজ নিয়েও যদি করেন, দুইটার ক্ষেত্রেই কিন্তু আপনার যাচাই বাছাই করতে হবে। অনেক কথা হয়ে গেল। অন্যান্য টপিক নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব আমি আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করব, কারণ এখন সার্বক্ষণিক থাকছি আপনাদের মাঝে। যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। আর যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনি বেল আইকনে চাপ দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক দিয়ে রাখবেন। যদি ভিডিওটি খুবই ভালো লাগে থাকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।